নমস্কার, আমি Subhendu Ghosh. শ্রীমদ্ভগবদ্গীতা রিডিং পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি 2 নম্বর পর্বে, যেখানে আমি শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগে 2 নম্বর শ্লোকটা পড়ব এবং অ্যাজ ইউজুয়াল আমি এটার মানে বোঝার চেষ্টা করবো যে কি ভালো আছে কি খারাপ আছে এবং তার প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে এই শ্লোকটা বলা হয়েছে এবং এর মানেটা, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক। তো এখানে 2 নম্বর শ্লোকটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে বলছে কি যে দৃষ্টা তু পাণ্ডবানিকাং বুড়াং দুর্যোধনস্তদা। তারপর বলছে কি আচার্য মুপসঙ্গম রাজা বচনম বৃত। তো প্রথমেই আমি আমার সংস্কৃত উচ্চারণের জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি আমার সংস্কৃতে সেরকম কোনো পারদর্শিতা নেই, আমার সেরকম আমার চর্চাও নেই। তো সেক্ষেত্রে আমার উচ্চারণে ভুল হতে পারে, অবশ্যই তো ভুল হচ্ছেও। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি এবং হয়তো আমাকে প্রতিটা ভিডিওতেই ক্ষমা চাইতে হবে এর জন্য, তাতে কোনো সমস্যা না, because আমার উদ্দেশ্য হচ্ছে এটার অন্তর্নিহিত অর্থটা বোঝা, ঠিক আছে, যাতে করে আমি আমার বাংলা ভাষায় অর্থটা বুঝে নিজের জীবনে কাজে লাগাতে পারি এবং বাকিদেরকেও আমি এটাকে প্রোপাগেট করতে পারি যে তারাও যেন কাজে লাগায়। That's simple. তো এখানে যে 2 নম্বর শ্লোকটা, দু নম্বর শ্লোকের এখানে একটা বাংলা মানেটা এখানে লিখে দিয়েছে খুব সুন্দর করে, যে এখানে যে তদা বলে যেটা আর কি আছে, যে তদা মানে হচ্ছে তখন, বুড়ম মানে হচ্ছে বজ্রবুহে দণ্ডায়মান, পাণ্ডব বাণিকম মানে হচ্ছে পাণ্ডব সৈন্যগণকে, দৃষ্টা মানে কি দেখে, আর তু অর্থাৎ তৎপর, রাজা তো রাজা, দুর্যোধন তো দুর্যোধন, আচার্যম মানে হচ্ছে দ্রোণাচার্যের উপসঙ্গ মানে নিকটে গিয়ে, এবং বচনম মানে হচ্ছে এই কথা, অব্রবীত মানে হচ্ছে বললেন, ঠিক আছে। তো এর অ্যাকচুয়াল যেটা বাংলা মানে এখানে লিখে দিয়েছে, বলছে কি সঞ্জয় বললেন তখন বজ্রব্যূহের দণ্ডায়মান পাণ্ডব সৈন্যগণকে দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথা বললেন। মানে কোনো একটা কথা মানে মানে আর কি সেটাই সঞ্জয় আর কি এই শ্লোকের মাধ্যমে বলতে চাইছে, ঠিক আছে। তো এখানে ব্যাখ্যাটা একটু দেখে নিই। ব্যাখ্যাতে কি বলছে, যে ব্যাখ্যা বলছে যে তদা অর্থাৎ যখন দুই পক্ষের সেনাগণ যুদ্ধের জন্য অপেক্ষা করছিল সেই সময় কথা বলতে গিয়ে সঞ্জয় তদা পদটি ব্যবহার করেছেন, কেননা ধৃতরাষ্ট্রের প্রশ্ন যুদ্ধাভিলাষী আমারও পাণ্ডুর পুত্রগণ কি করিলেন, ঠিক আছে। তো এখানে তারপর থেকেই বলছে যে সেই সম্পর্কে জানার জন্য, যে আমারও পাণ্ডুর পুত্রগণ কি করিলেন সেই সম্পর্কে জানার জন্যই। তো এখানে দৃষ্টার মানেটা বলতে চাইছে কি যে মানে দৃষ্টা পাণ্ড বাণিকাং বুড়াম, ঠিক আছে। তো এখানে বলতে চাইছে কি যে বজ্রবুহে দণ্ডায়মান পাণ্ডব সেনাদের দেখার তাৎপর্য এই যে পাণ্ডবদের সেনাদল অত্যন্ত সুচারুরূপে এবং একই উদ্দেশ্য রেখে দণ্ডায়মান ছিল, অর্থাৎ সেই সৈন্যদের মধ্যে কোনো ভিন্ন ভিন্ন ভাব ছিল না, ঠিক আছে, মতপার্থক্য ছিল না, যেটা কিনা যুদ্ধের সময় খুবই ইম্পর্টেন্ট হয়, যে সৈন্যদের মধ্যে যদি মতপার্থক্য হয়ে যায় তখন তারা লড়তে পারবে না, তখন তারা নিজেদের মধ্যেই মানে অশান্তি করতে শুরু করে দেবে, ভাগাভাগি করতে শুরু করে দেবে। এবং এখানে তারপরে বলছে কি যে তাদের দিকে তাদের দিকে ধর্ম এবং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। যাদের পক্ষে ধর্ম এবং ভগবান থাকেন তাদের অন্য পক্ষের উপর এক বিরাট প্রভাব পড়ে, ঠিক আছে। তো এখানে দেখুন, ধর্ম বলতে গেলে আমার কাছে ধর্মের সঙ্গে একটু আলাদা। তো আমি এখানে ধর্ম বলতে যেটা বুঝতে, আমার যেটা মনে হয়, শ্রীকৃষ্ণকে যতটুকু আমি মানে আগে পড়েছি বুঝেছি যে উনি ন্যায়, একটা হচ্ছে একটা হয় না ন্যায় অন্যায়, তো ন্যায়ের পক্ষে, ঠিক আছে। সেই হিসাবে আর কি শ্রীকৃষ্ণ বলছে যে ন্যায় এবং ভগবান মানে হচ্ছে একজন মানুষের সাথে যখন একটা সুপার ন্যাচারাল পাওয়ার থাকে, এমন একজন মানুষ সুপার ম্যান আমরা যে হিসাবে বলতে পারি, তো সেই হিসাবে ভগবানকেও আর কি সেই কনটেক্সটেই বোঝানো হচ্ছে, ঠিক আছে। তো তারপরে বলতে চাইছি কি যে তাদের অন্য পক্ষের উপর এক বিরাট প্রভাব পড়ে এবং সেই জন্যই সংখ্যায় কম হওয়া সত্ত্বেও পাণ্ডব সেনাদের তেজ অর্থাৎ মনোবল ছিল এবং অপর পক্ষের উপর তা বিরাট প্রভাব ফেলেছিল। স্বাভাবিক, এক পক্ষের যদি মনোবল অনেক খুব স্ট্রং হয়, কনফিডেন্ট হয়, অপর পক্ষ একটুখানি ভিমরি খেয়ে যায়, একটু মানে কনফিউজ হয়ে যায় যে আমরা কি লড়তে পারবো তো, নাকি আমরা মানে এটা একটা একটা দ্বিমত, একটা একটা মানে দ্বিধাবোধ চলে আসে একটা হালকা হলো। তো এই সুশৃঙ্খল পাণ্ডব সেনার দুর্যোধনের ওপরও খুব প্রভাব বিস্তার করেছিল। সেই জন্য তিনি দ্রোণাচার্যের নিকট গিয়ে রণনীতির প্রসঙ্গ উত্থাপন করে কথাগুলো বলেছিলেন, ঠিক আছে। তো এখানে দেখুন একটা এখানে 1 আর 2 নম্বর বলে একটা পয়েন্ট হয়তো নিচের দিকে আছে, তো দেখিনি একের কি পয়েন্ট বলতে চাইছে। বলতে চাইছে কি, এই অধ্যায়ে তিনবার দৃষ্টা পদটি ব্যবহার করা হয়েছে। পাণ্ডব সেনাদের দেখে দুর্যোধনের দ্রোণাচার্যের কাছে গমন করা, তারপরে বলছে কি যে কৌরব সেনাদের দেখে অর্জুনের ধনুক উত্তোলন করা, ঠিক আছে, এবং নিজ আত্মীয় স্বজনদের দেখে অর্জুনের মোহাভিভূত হওয়া, ঠিক আছে। এবং এই তিনটিরই মধ্যেই দুইবার দৃষ্টা নিজেদের মধ্যে সেনা দেখবার জন্য ব্যবহৃত এবং তৃতীয়বারে দৃষ্টা আচ্ছা স্বজনদের দেখবার জন্য ব্যবহৃত করা হয়েছে। যে একই শব্দের তিন রকমভাবে ব্যবহার হয়েছে সেটাই বলতে চাইছে। আর ওখানে যে 2 নম্বর পয়েন্ট ছিল, যেখানে যে 2 নম্বর পয়েন্ট ছিল যে মতপার্থক্য ছিল না সেনাদের মধ্যে, এটা নিয়ে কিছু একটা বলা হয়েছে, সেটা একটু দেখে নিই। বলতে চাইছে কি যে কৌরব সেনাদের মধ্যে মতপার্থক্য ছিল, যেহেতু পাণ্ডবদের সেনাদের মধ্যে মতপার্থক্য ছিল না, এখানে বলছে কৌরব সেনাদের মধ্যে মতপার্থক্য ছিল কেননা দুর্যোধন, দুঃশাসন ইত্যাদিগণ যুদ্ধ অভিলাষী ছিলেন, কিন্তু ভীষ্ম, দ্রোণ, বিকর্ণ প্রমুখ কেউই যুদ্ধ করতে চায়নি। আপনারা জানেন যে একটা জমির একটা মানে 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 রাজ্যের একটা মানে মানে একটা অঞ্চল বা জমি নিয়ে একটা যুদ্ধ শুরু হয়ে যায়। শুধু তাই নয়, দ্রৌপদীর বস্ত্রহরণের একটা বড় কারণ ছিল, যেটা নিয়েও একটা মাতা কুন্তিও চেয়েছিল যে এরকম ওরা কোনোভাবেই মানতে চাইছে না, তো সেখানে যুদ্ধ ছাড়া কি উপায় আছে, ঠিক আছে। নাহলে মাতা কুন্তি হয়তো প্রথমের দিকে চায়নি যে যুদ্ধ হোক, বাট সিচুয়েশনই এমন যে দুর্যোধন কোনোভাবেই সে মানে এতটাই সে অহংকারী, এতটাই সে আর কি একটা মানে স্বেচ্ছাচারী মনোভাবী লোক, তো সেখানে যুদ্ধ আটকানোর কোনো স্কোপ ছিল না। তো এটাই বলতে চাইছে এটি নিয়ম যে যেখানে নিজেদের মধ্যে মতপার্থক্য থাকে সেখানে তেজ জোর থাকে না। স্বাভাবিক, নিজেদের মধ্যেই মতপার্থক্য থাকলে সেখানে তেজ, একতা, সংঘবদ্ধতা কেমন করে থাকবে? তো এটাই বলতে চেয়েছে। তো তারপরে এখানে যেটা আর কি, তারপরের যে ব্যাখ্যাতে এখানে বলতে চাইছে কি যে রাজা দুর্যোধনকে রাজা বলা তাৎপর্য এই যে ধৃতরাষ্ট্রের সর্বাপেক্ষা বেশি মোহ বা স্নেহ দুর্যোধনের উপরেই ছিল। বংশগত বিচারে দুর্যোধনই যুবরাজ ছিলেন এবং রাজ্যের সকল প্রকার কার্যের যে দেখাশোনা দুর্যোধনই করতেন, ঠিক আছে। এবং ধৃতরাষ্ট্র নামমাত্রই রাজা ছিল। যুদ্ধ হওয়ার প্রধান কারণও ছিল দুর্যোধন। এইসব কারণেই সঞ্জয় দুর্যোধনকে রাজা নামে অভিহিত করছে, ঠিক আছে। তারপরে বলছে কি আচার্য মপু সঙ্গম, এটার মানে বলতে চাইছে কি দ্রোণাচার্যের কাছে যাওয়ার তিনটি কারণ অনুমান করা যায়, ঠিক আছে। যে দুর্যোধন যে গিয়েছিল দ্রোণাচার্যের কাছে সেটা নিয়ে বলছে। এক নম্বর হতে পারে কি যে নিজ স্বার্থ সিদ্ধ করার উদ্দেশ্যে, অর্থাৎ দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ উৎপন্ন করে তাকে মানে নিজের পক্ষে বিশেষভাবে আনার জন্য দুর্যোধন দ্রোণাচার্যের নিকট গিয়েছিলেন। এবং এটা খুব একটা ভালো মেসেজ। দেখবেন মানে মানে অন্য কারুর মানে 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 অন্য কারুর মন পাওয়ার জন্য অনেকে কি করে, তার প্রিয় যে আছে তার প্রতি বিদ্বেষ ছড়িয়ে তাকে খারাপ দেখিয়ে, যাতে করে ওকে খারাপ ভেবে মানে আমাকে ভালো ভেবে আমার পক্ষ নেয় বা আমার মানে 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 আমার পাশে থাকে। এই একটা চেষ্টা কিন্তু বদ লোক যারা হয় তারা কিন্তু করে, এবং এটা সর্বকালের জন্য প্রযোজ্য, ঠিক আছে। আজকেও আপনি দেখবেন, আর এখন তো আরো বেশি বেশি হয়। দু নম্বর বলছে কি, বলছে যে ব্যবহারিক দিক থেকে গুরুসুলভ সম্মান জানাবার উদ্দেশ্যে দ্রোণাচার্যের নিকট যাবার প্রয়োজন ছিল। এবং তিন নম্বর বলছেন কি যে যুদ্ধে যিনি প্রধান তাকে সৈন্যদলের মধ্যে যথাযোগ্য স্থানে অবস্থান করা অত্যন্ত জরুরি ব্যাপার, নাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তাই দুর্যোধন নিজে দ্রোণাচার্যের কাছে যাওয়াটা অত্যন্ত ন্যায়সঙ্গত ছিল। তো তিনটে সম্ভাব্য কারণ দেওয়া হয়েছে, বাকিটা আপনি আগে পড়লেই হয়তো আমরা বুঝতে পারবো, ঠিক আছে। তো তারপরে এখানে বলছে কি যে এখানে প্রশ্ন হতে পারে যে দুর্যোধন তো পিতামহ ভীষ্মের কাছে যাওয়া উচিত ছিল, কেননা তিনি ছিলেন সেনাপতি, তা সত্ত্বেও দুর্যোধন গুরু দ্রোণাচার্যের নিকট কেন গেলেন? তার উত্তরে বলা যায় যে দ্রোণ এবং ভীষ্ম দুজনেই উভয় দলের পক্ষপাতী ছিলেন, অর্থাৎ তারা কৌরব এবং পাণ্ডব দুই দলেরই পক্ষপাতী ছিলেন। এই দুজনের মধ্যে দ্রোণাচার্যকে সন্তুষ্ট করাই বেশি প্রয়োজন ছিল, মানে যেখানে স্বার্থ আর কি ব্যাপারটা বলতে চাইছে। কারণ দ্রোণাচার্যের সঙ্গে দুর্যোধনের গুরু শিষ্য সম্পর্কজনিত স্নেহ ছিল, ঠিক আছে।
কিন্তু কুটুম্বজাত স্নেহ ছিল না, যেটা ধৃতরাষ্ট্রের ক্ষেত্রে বলছি, এটা যে আত্মীয় আপন সেই ব্যাপারটা ছিল, যেটা পাণ্ডবদের প্রতি ধৃতরাষ্ট্রের সেইটা কিন্তু ছিল না, ঠিক আছে। তো এখানে তাই কুটুম্বজাত স্নেহ যেহেতু ছিল না দ্রোণাচার্যের সাথে, তো সেক্ষেত্রে তাকে একটু মানে হয় না একটুখানি তোষামোদ করা, তাকে একটুখানি মানে নিজের সুবিধার জন্য নিজের দিকে টানা, এটা খুব দরকার পড়ে। তো সেই জন্যই তখন তাকে খুশি করতে দুর্যোধন তার নিকট যাওয়ার অত্যন্ত জরুরি ছিল। এবং ব্যবহারিক জীবনও দেখা যায় যে তার সঙ্গে যার সঙ্গে স্নেহের সম্পর্ক থাকে না, তার দ্বারা কোনো স্বার্থসিদ্ধি করাতে হলে সাধারণ মানুষ তাকে অধিক সম্মান দেখিয়ে সন্তুষ্ট করতে থাকে। ওই যে হয় না যে অনেকে একটা আমাদের চলতি কথা বলে তেল মারা, যখন আমার কাউকে দরকার কোনো একটা কাজ করানোর জন্য, তখন আমরা কি করি, তাকে তেল মারতে থাকি, যে তেল মারি মারি আমরা কি করি যে আমার কাজটাকে আমাকে তুলতে হবে, এরকম ব্যাপার এখানেও আর কি, সেটাই বলতে চেয়েছে। তো তারপরে বলছে কি যে দুর্যোধনের নিজের বিশ্বাস ছিল যে ভীষ্ম যেহেতু তার পিতামহ, তাই তার কাছে সশরীরে হাজির না হলেও তার স্নেহের ঘাটতি হবে না, মানে টেকেন ফর গ্রান্টেড, ও তো আমার দিকেই থাকবে, ওখানেই আবার অত বেশি মানে সম্মান দেওয়া, সম্মান জানানো এত করার কি দরকার। যদি তিনি কোনো কারণে অপ্রসন্ন হন তাহলেও তাকে যে কোনোভাবে প্রসন্ন করা সম্ভব, ঠিক আছে। মানে এটা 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 কি, এটা কার উদ্দেশ্যে বলছে, এটা হচ্ছে মানে ভীষ্মর উদ্দেশ্যে বলছে, ঠিক আছে। তো মানে দুর্যোধনের তরফ থেকে, দুর্যোধনের মেন্টালিটি অনুযায়ী এটা এটা বলা হচ্ছে। কারণ পিতামহ ভীষ্মের সঙ্গে দুর্যোধনের আত্মীয়তা এবং স্নেহের সম্পর্ক ছিলই। ভীষ্ম দুর্যোধনকে পৌত্র হওয়ার সুবাদে স্নেহ করতেন, সেই কারণে ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করার জন্য আর কি উচ্চস্বরে শঙ্খধ্বনি করেন, ঠিক আছে। তো এরপরে বচনম বৃত, বচনম ব্রবৃত, এখানে অব্রবীত বলাই যথেষ্ট ছিল, কারণ অব্রবীত ক্রিয়ার অন্তর্গত হিসাবে বচনম এসে যায়। অর্থাৎ দুর্যোধন বললে কোনো কথাই তো মানে কোনো কথাই তো বলবেন, তো সেই জন্য সেই স্থলে বচনম শব্দটি দেওয়ার প্রয়োজন ছিল না। তবুও বচনম শব্দটি উল্লেখ করার তাৎপর্য হলো যে দুর্যোধন নীতিযুক্ত গূঢ় কথা বলেছিলেন যাতে দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মায় এবং তিনি দুর্যোধনের পক্ষ থেকে ভালোভাবে মানে যুদ্ধ করেন যাতে দুর্যোধন বিজয়ী হন এবং তার স্বার্থসিদ্ধি হয়। সিম্পল। দ্রোণাচার্যের প্রতি তার কোনো আলাদা কোনো স্নেহ, প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা এইসবের ব্যাপার না। মূলত ভাই আমার প্রয়োজন আছে, ওদেরকে হারাতে গেলে আমাকে দ্রোণাচার্যের মন যে মানে পাওয়াটা একটু দরকার, যাতে করে আমার পক্ষটা নেয়, সেই জন্য করার প্রয়োজন ছিল, ঠিক আছে। তো এটাই ছিল আজকের 2 নম্বর শ্লোক। তো এরপরে আমি 3 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব আগামী ভিডিওতে। সো ততক্ষণ অবধি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া একটা গুগল শিটের লিঙ্ক আছে, ওখানে যদি আপনারা যান ওখানে আপনি পুরো লিস্ট পেয়ে যাবেন এবং সেখানে আমি ক্যাটাগরাইজ করে দিচ্ছি, not only Shrimad Bhagavad Gita, ওখানে বাইবেল আছে, কুরআন আছে, আরও অনেক কিছু এক্সট্রা জিনিস আমি ওখানে আস্তে আস্তে জুড়ছি, যেগুলো আমি লিস্টিং করার চেষ্টা করছি যে আমি আমার রিডিং অনুযায়ী, আমার আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী আমি এই শ্লোকটাকে কোন ক্যাটাগরির মধ্যে আমি রাখছি। তো আপনি ওই যদি লিঙ্কে যান, ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি ওখানে গিয়ে বুঝতেই পারবেন, ঠিক আছে।